হ্যালো বন্ধুরা, আজ আমরা top five basic electrical question and answer দেখব, যেগুলোর নাইনটি পার্সেন্ট চান্স থাকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করার। আর ভিডিওর শেষে থাকবে বোনাস কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। তাই তোমাদের কাছে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। Question number one, what is Ohm's law? Ohm's law shows that the relation between voltage, current and resistance. অর্থাৎ ভোল্টেজ, কারেন্ট এবং রেজিস্ট্যান্সের মাঝে যে সম্পর্কটা আছে সেই সম্পর্ককেই ওহমস ল বলে। ওহমস ল এর ফর্মুলা হলো V is equal to I into R. Question number two, what is resistance? Resistance is a force that opposes to current flow in a conductor. অর্থাৎ রেজিস্ট্যান্স হলো এক ধরনের বাধা বা ফোর্স যা কন্ডাক্টরের মধ্যে কারেন্ট চলাচলে বাধার সৃষ্টি করে। Question number three, what is line voltage and phase voltage? Line voltage কাকে বলে এবং ফেজ ভোল্টেজ কাকে বলে? যদি তুমি কখনো ট্রান্সমিশন লাইনে লক্ষ্য করে দেখেছো, এক এখানে তিনটি ওয়্যার থাকে, কখনো চারটি ওয়্যার থাকে। যেখানে তিনটি ওয়্যার থাকে সেখানে ওই তিনটি ফেজ ওয়্যার, আর যেখানে চারটি ওয়্যার থাকে সেখানে তিনটি ফেজ ওয়্যার ও একটি নিউট্রাল ওয়্যার। তিনটি ফেজের পাওয়ার সাপ্লাই এ এ যখন আমরা দুটো ফেজের মধ্যে ভোল্টেজ মেজার করি তখন তাকে বলা হয় লাইন ভোল্টেজ। আর যখন একটি ফেজ আরও একটি নিউট্রালের মাঝে ভোল্টেজ মেজার করি তখন তাকে বলা হয় ফেজ ভোল্টেজ। আশা করি ফেজ ভোল্টেজ এবং লাইন ভোল্টেজের পার্থক্যটা বুঝতে পেরেছ। লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ সম্পর্কে, সেটি দেখে নিতে পারেন। Question number four, type of electricity, মানে ইলেকট্রিসিটি কত প্রকার? ইলেকট্রিসিটি সাধারণত দুই প্রকার, স্ট্যাটিক ইলেকট্রিসিটি, ডায়নামিক ইলেকট্রিসিটি। আবার ইন্টারভিউতে আরেকটি কোশ্চেন করতে পারে, ডায়নামিক ইলেকট্রিসিটি কত প্রকার? ডায়নামিক ইলেকট্রিসিটি হলো আবার দুই প্রকার, একটি হচ্ছে অল্টারনেটিং কারেন্ট মানে এসি, আরেকটি হচ্ছে ডাইরেক্ট কারেন্ট মানে ডিসি, যাকে আমরা নর্মালি এসি এবং ডিসি বলে থাকি। Question number five, type of electrical power, মানে পাওয়ার কত রকমের হয়ে থাকে? পাওয়ার তিন রকমের হয়, active power, reactive power, apparent power. Active, reactive এবং অ্যাপারেন্ট পাওয়ারের উপর ভিডিও চাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এবার আসি বোনাস কোশ্চেনের উপর।
বোনাস কোশ্চেনটি হলো, can you can we use earthing as a neutral? মানে আমরা আর্থিংকে কি নিউট্রাল হিসেবে ব্যবহার করতে পারি? অ্যান্সার হবে অবশ্যই, Yes, we can, but this is not the right way to use earthing, is just for our safety purpose. আমরা ব্যবহার তো করতে পারি, কিন্তু আর্থিং আমাদেরকে শর্ট সার্কিটের হাত থেকে বাঁচানোর জন্য লাগানো থাকে, বাড়িতে ইলেকট্রিক্যাল অ্যাপ্লিকেশন চালানোর জন্য নয়। কিন্তু হ্যাঁ, বডি আর্থিং যদি ঠিকঠাক থাকে, বাড়ির আর্থিং যদি ঠিকঠাক থাকে, তাহলে একটি ফ্যানে ফেজ ওয়্যার এবং আর্থিংয়ের তার কানেক্ট করলে ফ্যানটা চলতে শুরু করবে, কিন্তু এটা সঠিক পদ্ধতি নয়। এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে আমার এই ভিডিওতে অবশ্যই লাইক করবেন। আর ইন্টারভিউ সম্পর্কিত এটি হচ্ছে আমার প্রথম ভিডিও। এরপরে আরও জটিল জটিল প্রশ্ন নিয়ে পরের ভিডিওগুলো করার চেষ্টা করব, যাতে ভবিষ্যতে আপনাদের ইন্টারভিউ দিতে সহযোগিতা করতে পারি। ধন্যবাদ।